গতকাল বিকেলে একটা পাখি এসে আমার কাছে ধরা দিল, সেই পাখিটাকে আমি ধরে আদর করে ছেড়ে দিলাম। কেন ধরে দিলাম অবশ্যই বলবেন, পাখিটাকে তো পুষতে পারতেন। তো চিন্তা করলাম না, সে পাখিটাকে তো আমার পক্ষে পোষা না, কারণ সে স্বাধীন দেশে স্বাধীনভাবে উঠবে, এটাই স্বাভাবিক। প্রতিদিন সকালে এক টাইমেই কিন্তু পাখিগুলো আমার কাছে চলে আসে শুধু জাস্ট শুধু খাওয়ার জন্য। আর আমি তাদেরকে খাবার দিয়েই নিজেকে অনেক অনেক আমার ভালো লাগে এবং আনন্দ লাগে। তাদেরকে খাবার যদি একদিন আমি দিতে না পারি তাহলে আমার কাছে কিচ্ছু ভালো লাগে না। তো তাদেরকে আমি প্রত্যেকদিন কিন্তু তিরিশ থেকে চল্লিশ টাকার মতো খাওয়াই। দেখেন সে পাখিগুলো যখন আমাকে দেখে সবগুলো পাখি আমার কাছে ছুটে চলে আসে। আর তাদের যদি আমি একদিন খাবার দিতে না পারি আমার সেই দিনটা একদম একদম ভালো কাটে না। তো বরাবরের মতোই এই পাখিগুলো প্রত্যেকদিন ছুটে চলে আসে, তাদেরকে একটু খাবার দিচ্ছে। অনেকগুলো পাখি একগুলো কিন্তু সামনে আছে। আমরা মানুষ হিসেবে যেটা কর্তব্য সেটা হচ্ছে পশু পাখিকে ভালোবাসতে হবে, সেটা বিনা স্বার্থে, কোনো স্বার্থে কিন্তু পশু পাখিকে ভালোবাসা যাবে না। একদম বিনা স্বার্থে পাখিকে ভালোবাসবেন, দেখবেন আল্লাহ পাক আপনাকে আহ ভালো রাখবে। তো এই পাখিগুলো আমার প্রেমে এতটাই পড়ে গেছে, তারা কিন্তু আমার সঙ্গে কিভাবে চলাফেরা করে আপনারা বুঝতে পারবেন না না দেখলে। তারা আমার কাছে সব সময় কিন্তু থাকে, সব সময় সারাদিন সেই পাখিগুলো থাকে। আর তাদেরকে না দেখলে আমার আসলেই ভালো লাগে না। আমি একজন পাখি প্রেমিক মানুষ, তাদের প্রেমে আসলেই পড়ে গেছি। অসংখ্য পাখি কিন্তু আমার কাছে সব সময় থাকে। কালকে কিন্তু একটা পাখি আমাকে নিজের ইচ্ছায় ধরা দিয়েছিল, তাকে আমি হাতে ধরলাম, ধরার পরে আবার তার মাথাটা বোলায় তাকে কিন্তু উড়ে দিলাম স্বাধীনভাবে। হয়তো বা সে মনে করেছিল তাকে হয়তো আমি খাঁচায় বন্দি করে রাখবো, কিন্তু চিন্তা করে দেখলাম সে স্বাধীন জিনিস, সে স্বাধীনভাবে উড়বে আকাশে, সেটাই স্বাভাবিক। আর তাকে তো আমার খাঁচাতে বন্দি করে রাখা ঠিক হবে না। আমি কি কাজটা ঠিক করছি কিনা আপনারা অবশ্যই বলবেন। আর এই পাখিগুলো আমার মানে আত্মার সঙ্গে একটা মিশে যাওয়ার মতো, ঠিক আছে। শুধু পাখি না, সেখানে কাকগুলোও আসে, কন্টিনিউ সে কাকগুলোও আসে। আমি তাদেরকে খাওয়ানোর চেষ্টা করি এবং তাদেরকে অন্যরকম একটা অনুভূতি প্রত্যেকটা দিন ভাই সকালে, ঠিক আছে। তাই পাখিকে খাঁচায় বন্দি না করে পাখিকে মুক্ত আকাশে মুক্তভাবে স্বাধীনভাবে চলার জায়গা করে দিন। পাখির সাথে কখনোই খারাপ ব্যবহার বা তাদের সঙ্গে কখনোই বা পোষার খাঁচায় বন্দি করে রাখার চিন্তা ভাবনা করবেন না। তো পাশেই দেখতে পাচ্ছেন আমার এখানে আহ সাইডে কিন্তু একটা মাজার আছে। মাজারের যে দেয়ালটা আছে, দেয়ালে সবসময় তারা সারিবদ্ধভাবে হয়ে থাকে। আমি কাছে গেলেও কিন্তু উড়ে যায় না, কিন্তু অন্য মানুষ যখনই কাছে যায় সে পাখিগুলো কিন্তু উড়ে দূরে চলে যায়। আর আমি যখন যতই কাছে যাই না কেন তারা কিন্তু সরে না, কারণ তারা আমাকে চিনেছে, আমি তাদের সঙ্গে বন্ধুত্বের একটা সম্পর্ক তৈরি করেছি। আহ এই জন্যই কিন্তু তারা আমাকে আর কি ভয় পায় না, অন্যদেরকে দেখলেই ভয়ে উড়ে চলে যায়। তো অবশ্যই ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করে পাশে থাকবেন এবং ইউটিউবে যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই পেজটি সাবস্ক্রাইব করবেন।